দুটি তিনটে লোক আছে যারা এই গন্ডগোল পাকাচ্ছে তারা নাকি বিরাট বিরাট ধর্ম নেতা মানে ধর্মের নামে বিধর্মী নেতা অনেক বড় বড় কথা বলেন আর আর্থিক উৎস আমার মনে হয় বিজেপির নেতাদের জিজ্ঞেস করবেন তারাই বলে দেবেন আমি পরিষ্কার বলছি এর টোটাল সত্য তথ্য আর কিছুটা আমার বাকি আছে পেয়ে গেলে প্রেসের সামনে আসবে কারা করেছে কিভাবে প্ল্যান করে করেছে আমি নিজে হিন্দু নই আমি নিজেও তো হিন্দু পরিবারের মেম্বার তো আমি কেন হিন্দু মুসলমান করব কিন্তু আমি যখন চেয়ারে থাকি বা কোনো রাজনীতি করি বা কোনো সংগঠনে থাকি আমার কাছে হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান জৈন ঈশাই পারসিক সবাই সমান আমি চাই না কোনো সম্প্রদায়ের লোক বাংলায় কোনোভাবে আক্রান্ত হোক চক্রান্ত করে এত ভয় কিসে তোমরা তো ঘুরে গেছো ঘটনা ঘটার পরের দিনই মানবাধিকার কমিশন চলে এলো কই মণিপুরে তো যায়নি দু বছর ধরে গণ্ডগোল হয়েছে ইউপিতে তো যায়নি রাজস্থানে তো যায়নি উড়িষ্যায় তো যায়নি বিহারে তো যায়নি দিল্লিতে দাঙ্গায় এত লোক মারা গেছে একবারও তো যায়নি অর্থাৎ কী হলো পরের দিনই ঠিক নোটবন্দির পরের দিন পেটিএমের অ্যাডভার্টাইজমেন্ট বেড়েছিল দেখেছেন যদি আগের থেকে ঠিক না করা থাকতো তাহলে ভোরবেলায় বেরোলো কী করে টাকাটা ডিক্লেয়ার করে সেই রকম মনে রাখবেন যে একেবারে প্ল্যান করে এই ঘটনা ঘটানো হয়েছে এবং যারা এই ঘটনায় পরিচিত মানে পরিচিত হয়েছেন প্রভক্ত হয়েছেন এবং একটা কমিউনিটি আর একটা কমিউনিটির উপর ঝাঁপিয়েছেন তাদের আমি বলবো এসব কিন্তু বাংলা সহ্য করবেন না আমি কারো বিরুদ্ধে নই কিন্তু আমি দাঙ্গার বিরুদ্ধে আমি চক্রান্তের বিরুদ্ধে